এখন ইউভিকা রাধিকা সাজছে, তাই তো? রাধা সাজছে? কি সাজছে, কি সাজছে তুমি?
বলো রাধা, বলো।
ইউভিকা এখন রাধা সাজছে। তাকাও আমার দিকে তাকাও, একটু হাসো,
হাসো, হাসো, হাসো,
একটু হাসো। খুব সুন্দর হাসি।
বাবা সবাইকে চোখে দেখবে, তারপরেও যাবে। এরকম করে যাচ্ছে। আসো সবাই আগে এইদিকে, তারপরে যাবো। এরকম ওদিকে কোথায়, এরকম
নড়ছো কেন, নড়ছো কেন? সোজা হয়ে দাঁড়াও মাম্মা, তা কি সাজ ঘেঁটে যাবে কিন্তু,
নষ্ট হয়ে গেলে কিন্তু পচা লাগবে।
পচা লাগবে, আর রাধিকা আর লাগবে না।
তারপর
নাও ভালো করে সাজো।
একটু তাকাও। কি লাগবে লিপস্টিক? কথা বলতে পারছি
রাধিকার সাজ অর্ধেক হয়ে গেছে, চুপচাপ আছে, কত সুন্দর লাগছে দেখো। অবশ্য কাম্মা সাজানো আর কি ক্যাপাসিটি, আবার কিছু না।
না, তাকাও, তাকাও। তুমি খাবে না, জিভ দেবে না কিন্তু, পচা লাগবে। হ্যাঁ তাহলে দেখো আমরাও করেছি না সবাই। আ করা, আ কর, কি সুন্দর লাগছে
আমার
মা। একটু দেখি তো মুখটা। জিভ দেবে না, জিভ দিয়ে খাবে না কিন্তু, তাহলে কিন্তু পচা লাগবে। কিন্তু পচা লাগবে। এই দেখো, এই দেখো আমরাও করেছি, দেখো তো আমরাও করেছি, কত সুন্দর।
দেখো কত সুন্দর লাগছে। এই তাকাও তাকাও মা, ক্যামেরা তাকাও, তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, তাকা তাকা তাকা। কি সুন্দর লাগছে দাদু, দেখ দাদুও দেখতে এসেছে।
ওই দেখ দাদু দেখছে, দেখ
দাদুর দিকে তাকা, দিকেই তাকাচ্ছে, নিজের দিকেই তাকাচ্ছে।
ওই দাদু। বাবা এটা কে?
এটা কে সেজেছে?
আর কুমারী পূজা করে সব স্বামীজিরা।
হ্যাঁ হ্যাঁ
দেখেছো তুমি?
টিভিতে দেখি তো।
করো মনে করো, আমরা টিভিতে তো এমনিও গিয়ে দেখেছি।
ঘোরাও ঘোরাও এদিকে ঘোরাও মাথা।
হ্যাঁ।
এই
তো ওঠেনি, 1.5 বছরের মানে 2 বছরের হয়নি, এটা কেউ বলবে না, তাই না? ওর মুখের ভাব ভঙ্গি
দেখি দেখি,
সুন্দর লাগছে, দাদুও দেখছি দেখ তোকে, কি সুন্দর লাগছে। ও মা, কি সুন্দর ঠোঁটটা লাগছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
কান ফুটা থাকলে দুখানে ঝুলানো কানে পরে দিলে কত সুন্দর লাগতো। কবে হয়েছে করতে বলে কান ফুটা করে, কান ফুটা করে।
কত ছোট না মা।
অল্প বয়সে কান ফুটা করলেই সুবিধা, টক টক খায় না পাকে ফুটে না। আর এখন তো বলে সিস্টেম হয়ে গেছে, ডাক্তারখানায় নিজেই করে দেয়, এখন তার লোকের করতে হয় না।
দাঁড়া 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 দাঁড়া,
এদিকে তাকাও রাধিকা, কৃষ্ণের বাঁশিটা কোথায় দেখি?
এই দিয়ে তাকা, এই যে একটু বাঁশি দেখিয়ে দাও তো, বাঁশি দেখিয়ে দাও একটু, বাঁশি দেখাও
বাঁশিটা দেখিয়ে দাও, বাঁশিটা দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তোমার বাঁশিটা তো খুব সুন্দর হয়েছে।
না। ধরো এবার এটা ধরো, এটা ধরো।
এই নাও, তোমার পালকটা না নিলে হয়, পেখমটা, ময়ূরের পালকটাই তো মেন। ঠিক আছে, খুব সুন্দর লাগছে দেখি।
Thank you বলে দাও একটু, thank you বলে দাও।
ও এত
বলো,
গলা খেয়েছে
সাজু সাজু অত হতভম্ব হয়ে গেছে, মুখ বন্ধ হয়ে গেছে, কথা বলবি।
ফুলে করো একটু, ফুলে ফুলে নাচো, ফুলে।
বলে বাবাকে একটু তো দেখাতে হবে।
হ্যাঁ, বাবাকে দেখাবে, দাদাকে দেখাবে, ফুলে ফুলে একটু নাচো। ওটা কি হলো?
একটু ফুলে ফুলে কর, খেলছে ও,
এই কি, হ্যাঁ,
চ্যাংরামি করে, চ্যাংরামি চ্যাংরামো
চ্যাংড়া নিয়ে তো করছে।
একটু ফুলে ফুলে নাচো।
করো।
এইটা দে, এটা দে, ছাড় ছাড়, এটা ছেড়ে দে, ছেড়ে দে, এটা ছেড়ে দে, ছেড়ে দে, এটা ব্যাস।
নাও, একটু ফুলে ফুলে নাচো,
এবার একটু ফুলে ফুলে কর।
কানের দুল তো ঘুরে গেল।
একটু ফুলে ফুলে নাচো। কিরকম করে ফুলে ফুলে নাচে নাচে, ফুলে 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 ফুলে।
আচ্ছা এটা পরে নি আগে। ফুলে ফুলের আর ফুল নেই, একটা বন্ধ হয়ে গেছে। ফুলে ফুলের একটা ফুল আছে, আর একটা ফুল নেই।
এই সরস্বতী পুজোর সময় এরকম সাজিয়ে দিলেই, এবারে বড় হয়েছে, এবার সাজানো যাবে।
কর। হ্যাঁ হ্যাঁ, এবার হবে, তখন একদম সদ্য অবস্থায়।
এবার তখন ছোট্ট, একদম ছোট।
হ্যাঁ মা করো এবার, ফুলে ফুলে করো।
ফুলে ফুলে করো, ফুলে ফুলে করো,
ফুলে ফুলে ঢোলে ঢোলে করো, বহে কি বা মৃদুবায় করো।
ফুলে ঢোলে কহে কি করো, একটু নাচো, একটু নাচো, করো
তারপরে করো তটিনী হিল্লোল তুলে করো, কল্লোলে চলিয়া যায়।
করো করো করো
কর, তারপরে কর পিকো কি বা কুঞ্জে কুঞ্জে করো।
করো করো, ওই তো।
আবার আবার পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, তারপরে আবার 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 এই যে কুহু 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 গায়।
হু
তারপর তারপর করো কি জানি, পুরোটা করেছে দেখো, তাও করে না। করো ভালো করে করো। কি জানি কি সেরো লাগি করো, প্রাণ করে হায় হায়, একটু হাই হাই করো, হাই হাই করো।
করু।
পচামি লাগছে, নাচ করে না। খাও।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা ভাইকে চুবিয়ে দিচ্ছে। হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও।
এবার এদিকে তাকাও। দিয়েছো দিয়েছো দিয়েছো? আচ্ছা তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। কি দেখছো বোঝা পাচ্ছে না। একটু হ্যাপি বার্থডে বলে দাও, বলো হ্যাপি বার্থডে
হ্যাঁ হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাপি বার্থডে গপু বলে দাও,
বলো। গপু
বলো।
শোন না, শোন না, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে কি? ভালো লাগছে? এ বাবা, এটা ছিঁড়েও ফেলেছে, হায় হায়, এ মা, দেখি, এ হায়, এটা কি করে খুলে গেল? ও আলতা লাগানো ছিল। আজকে দেবে, পিট্টি দেবে, পিট্টি। ও অস্বস্তি করছে ওর, বুঝলে না? একদম থাকতো কি আছে একদম।
টাটা। ইউভিকা তুই কি করছিস? গোপালের প্রসাদ চুইকে দিচ্ছিস? বাবা গোপালের অনেক কিছু প্রসাদ দিয়েছে তো, ওই জন্য তুই গার্ডে আছিস। হ্যাঁ কি চাইছে? ওই তো বাবা, এ কি চাইছে কি জানি, দাদা করে প্রসাদ চাইছে নাকি?
আর ও একাই।
হ্যাঁ কি দেবো? হ্যাঁ
ওর মা ভিডিও করছে বুঝলে, কয় কি দাও, ও হাত পেতে চাইছে।
হ্যাঁ কি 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 তুই প্রসাদটা, গোপালের প্রসাদটা তুই চৈকি দে, যাতে না কেউ খেতে পারে।